নৈহাটির বড় মায়ের কথা শুনেছেন, উত্তর kolkata য় বুড়ো মা, এবং এই উত্তর kolkata র যে বুড়ো মা জাগ্রত, শুধু জাগ্রতই নয়, পাড়া প্রতিবেশীরা বলেন বহু ইতিহাস রয়েছে যেগুলো শুনলে অবশ্যই গায়ের লোম খাড়া হয়ে যেতে পারে। সাড়ে চারশো বছরের কাছাকাছি বড় মা। আমরা প্রত্যেকেই কম বেশি কখনো চন্দননগর, কৃষ্ণনগর, বিভিন্ন জায়গায় আমরা Jagadhatri Puja দেখতে যাই, সেখানে মণ্ডপ রয়েছেন, দারুণ দারুণ সব লাইটিং হয়। কিন্তু kolkata র বুকে প্রাচীন এই Jagadhatri Puja, যেটা অবশ্যই আমরা সন্ধান করে বার করেছি, বহু মানুষের সাথে কথা বলেছি যারা দুশো বছর, তিনশো বছর, সর্বোপরি সাড়ে চারশো বছরের ইতিহাস তারা জানালেন, তাদের অভিজ্ঞতা, তাদের চাক্ষুষ চোখে দেখা ঘটনা আমাদেরকে তারা জানালেন। উত্তর kolkata র কাঁসারিপাড়া, যে কাঁসারিপাড়ার এই ইতিহাসগুলো জানতেই আমরা প্রত্যেকের কাছে যাব, বড় মার মন্দিরে যাব, কোথায় বুড়ো মা রয়েছেন সেই সন্ধানে আমরা যাব। আপনারা সঙ্গে থাকুন, আমরা মন্দিরটা দেখব কি অবস্থায় রয়েছে সাড়ে চারশো বছরের সেই মন্দির। এবং শুধু তাই নয়, যারা পুজো শুরু করেছিলেন তাদের মধ্যে কারা বর্তমানে জীবিত রয়েছেন তাদের সাথেও কথা বলবো। চলুন সরাসরি যাওয়া যাক বুড়োমার মন্দিরে।
এই মন্দিরের ইতিহাস হচ্ছে প্রায় তিনশো বছরের আগেকার। প্রথম এখানে আমাদের জানা যেটা আছে, এক সাধু বাবা এখানে পুজো করতেন। জানি না পটে কি ঠাকুর এনে, সেটা আমরা জানি না। তো হোগলা পাতার ঘরে এটা পুজো হতো। তারপরে এই সামনে যে দালানটা দেখছেন সেখানটা পুকুর ছিল, এটা পুরো বন জঙ্গল মতো ছিল। তারপরে সেখান থেকে পুজো হতে হতে এই পাশে বাড়ি প্রামাণিক বাড়ি, মানে বাবুর বাড়ি বলি আমরা, জমিদার বাড়ি, ওরা ঠাকুরটাকে পুজোটাকে টেক আপ করে, পাড়ার পাঁচজনা মিলে টেক আপ করে। সেইভাবে সেই বংশ পরম্পরায় পরপর পরপর আমরা পুজো করে যাচ্ছি। আমরা চাঁদা সবাইকার থেকে নিই না, আমাদের সাম্প্রদায়িকের যে লিস্ট আছে চাঁদার, তারাই এখানে চাঁদা দিতে পারে। পুজো এবং প্রণামী যে কেউ দিতে পারে। এখানে আগে পাঁঠা বলি হতো, পাঁঠা বলি বন্ধ করে দিয়েছি। তার আগে আপনার প্রথম যে মন্দিরটা দেখলেন ওটা হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে এই বাবুর বাড়ির বড় ছেলে যখন হয় তখন এটাকে ওর দাদ বাবা ঠাকুরদা করে দেয়। তারপরে আমরা এটাকে নাইনটি সিক্সে রিমডেলিং করি, যা এখন যা দেখছেন নাইনটি সিক্সে।
সিনিয়রদের কাছে শোনা বা প্রবীণদের কাছে, মানে আমিও এটা নিয়ে একটু কালচার করেছি, মানে কোথাও ইতিহাস যদি পাওয়া যায়, তো আমাদের কাছে একটা একশো কি দুশো বছরের আগেকার একটা বিল পাওয়া গেছে, মানে অরিজিনাল বিল একজনের কাছে আছে, ওই খাগের কলমে লেখা, ওই দেখবেন পাটের যে পাট পাট করা হয় ওতে চাঁদার বিল, তখন মানে হয়তো পাঁচ টাকা ন টাকায় পুজো হতো তখনকার দিনে। তো ওইখান থেকে তো একশো ছেচল্লিশ টাকায় পুজো হয়েছে। তো এরকম করে মানে এবার তখন আগে মোষ বলি, এটা আমরা যা শুনে এসেছি এটা তিনশো বছরের ওপর। আজকে এটা কে কে মানে কবে হয়েছে, কিভাবে শুরু হয়েছে কিছুটা জানলেও মানে কোনো পার্টিকুলার ইয়ার আমরা বলতে পারি না। তো এই অনুযায়ী আমরা বুড়োমাই হয়ে আছে। হ্যাঁ, এবার যদি বলেন যে বুড়িমা হওয়া উচিত, কিন্তু ওটা টার্মসে এখন বুড়োমা হয়েছে, তো বুড়োমাই চলছে। মানে যখন কুমোরটুলি থেকে ঠাকুর আনতাম, তো তখন একটি কুকুর, মানে প্রায় শিয়ালের মানে বিশাল সাইজ, অ্যালসেশিয়ানের মতন, পাড়ার রাস্তারই কুকুর, কুমোরটুলি থেকে আমাদের পেছন ধরেছিল। মানে সিংহ আগে চলে যাচ্ছে, তো সিংহর আগে গিয়ে ঘ্যাও ঘ্যাও করছে, তারপর মা যদি পিছিয়ে যাচ্ছে তো তার পেছন, মানে তাড়া দিচ্ছে একসঙ্গে ঢোকার। তো পাড়ায় ঢুকেছে, ও অত দূর থেকে পাড়ায় এসছিলো, এসে কুমোরটুলি থেকে এখানে এসছে, এসে এবার যখন ঠাকুর বসানো হয়ে গেছে তখন ছিল, এবার যখন আমাদের ঘুরে যখন জল কিংবা বিস্কুট দিতে গেছি, কুকুরটাকে আর পাওয়া যাচ্ছে না পুরো পাড়ায় এরকম।
কুমারটুলি,
এরকমই আবার কিছু বছর পর, এক দু বছর গিরিশ পার্কে হয়েছিল। তো সেই বছর একটা বয়স্ক মহিলা, মানে সে হাঁটতে পারছে না, ওই লাঠি নিয়ে আসছে, তো এইখানে এসে যখন মা বসলো, এখানে বসেছিল এদের এদের বাড়ির কাছেই, কিন্তু যখন ঘুরে দেখা যায়, যখন বসে গেল তারপর আর তার চিহ্ন নেই, তিনি পালিয়ে মানে চলে যান।
তার মানে মা মায়ের মন্দিরেই আছে, মা পাড়াতেই আছে।
আছে এই পাড়াতে শোনা যায় আগে, এখন অনেক বয়স্ক মহিলারা মারা গেছেন, তাদের মুখেই আমরা ছোট থেকে এখানে গল্প, মানে যখন মা চলে আসেন আমরা ওখানেই আড্ডা একটা হয় ছোট, ওই টেবিল পাতা থাকে, চেয়ারে বসে মন্দিরে বসে আড্ডা। আগে এখানে চালচিত্রি সাজানো হতো, ওই ডোমপাড়া থেকে চাল এনে আমরা বাচ্চারা সবাই মিলে ওই গুছিয়ে সাজাই। এখন পেতলের চাল হয়ে গেছে। তো ওই টাইমে সব গল্পটা হতো। এখানে নাকি নুপুরের আওয়াজ এখনও শোনা যায় মাঝে মাঝে, এই গলি দিয়ে গলি দিয়ে, মানে আমাদের পাড়াটাকে রক্ষা করে এখনও, এই জন্য আমাদের মান্যতা। তারপর আর একটা গল্প আমি শুনেছি, মানে আমরা দেখেছি একটা দুটো, এখানে নাকি ওই পাড়ায় তো সব কারিগররা থাকতো, তো মন্দিরে অনেকে শুতে আসতো, যেহেতু ঠান্ডা, ওই লাল মন্দির ছিল তখন পাথরের, তো এখানে নাকি বলে সবাই বারণ করেছিল মাঝখানে কেউ শোবে না, মানে ঠাকুর যেহেতু বেরোয়, তো ওরা শোনেনি, এখানে শুয়েছিল। সে রাত্রিরে নাকি সিংহর আওয়াজ, এমন গর্জন শুনেছে, তারা আর কোনোদিন শুতে আসেনি, মানে ভয়েতে। এরকম বিভিন্ন ঘটনা ঘটে। এই ক বছর আগেই ঘটনা ঘটেছিল, এখানে মোমবাতি জ্বলছিল, মানে আমরা মোমবাতি নিভিয়ে দিই, কারণ রাত্রির বেলা তো কোথায় কী হবে। তো সেই বছর দুটো ছে একটা ছেলে একটা বাচ্চা মেয়ে এখানে এসে রাত্রির বেলা মোমবাতি জ্বালাচ্ছে। অথচ মানে কোনো মোমবাতি সকালবেলা আমাদের ছেনি হাতুড়ি দিয়ে মোমবাতি তুলতে হয় বিসর্জনের আগে, ওখানেই বরণ হয় ওই বেদির ওপর। কিন্তু সেবারে এমনিই ছেড়ে গেছে। তো অনেকেই চাক্ষুষ করেছে ওটা ব্যাপারটা। প্লাস হচ্ছে বিসর্জনের সময়ও অনেক ঘটনা ঘটেছে। মানে ধরুন যখন বিসর্জনে যখন ঠাকুর ফেলা হয়, এখানে তো মালা হয়, প্রায় ন বস্তা মালা হয় ঠাকুর দেয়, ওইটা আমরা গঙ্গায় গিয়ে ফেলতাম। এখন তো গঙ্গায় ফেলার নিয়ম নেই, সাইডে রেখে দিতে হয়। তো যখন মালা ফেলা হতো তখন একটা সাপ বেরিয়েছিল। দেখবেন কাঁধে একটা সাপ আছে, আপনি ছবি যদি দেখেন, ওই কাঁধের সাপটা এক্স্যাক্ট সেম দেখতে। ওই ঠাকুর যখন গেল, ওই ঠাকুরের ওপরেই জড়িয়ে চলে গেল গঙ্গায়। এগুলো আমরা আমি দেখেছি।
বিসর্জনের আমরা সরাসরি একটু কথা বলবো এই প্রাণ প্রামাণিক বাড়ি, যেখান থেকেই মূলত kolkata য় মা জগদ্ধাত্রীর পুজোর পথ চলা শুরু হয়েছিল। আপনাকে আর প্লাসে স্বাগত জানাই। Jagadhatri Puja এই প্রামাণিক বাড়ির সাথে একে ওতপ্রোতভাবে জড়িত, সেই পুজোই বড়মা হিসাবেই এখন মানুষের মধ্যে ছড়িয়ে গেছে। এই ইতিহাসটা আপনার কাছ থেকে শুনবো, কোথা কবে থেকে শুরু হলো প্রামাণিক বাড়ি থেকে বড়মা এই যে জার্নিটা।
এইটা আপনার প্রায় সাড়ে তিন সাড়ে তিনশো বছরের পূজা। এইটা তখনকার দিনে ওইখানে জল ছিল, যেখানে পূজাটা হতো সেইখানে একটা পুকুর ছিল, তার পাশে একটা হোগলা করে ওই আমাদের পাতার ঘর ছিল, সেইখানেই
হোগলার পাতার ঘর ছিল, সেখানেই পুজো হতো।
ওই সেইখানেই এই পূজাটা আরম্ভ হয়। তারপর সেই পুজো এখন চলছে।
আপনি যে এই যে যে কথাটা আমাকে বলছেন, আপনি এটা দেখেছেন না আপনার পূর্বপুরুষ যারা ছিলেন সেই সময় বাবা কাকা?
হ্যাঁ, না আমার আমার ঠাকুমা ঠাকুমা থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ঠাকুমাই বলেছিলেন আমাদের, এরম হোগলার ঘর ছিল আর সামনে পুকুর ছিল ওটা, সেইখানেই ওই প্রতি বছর জগদ্ধাত্রী মা এনে পূজা হতো। তারপরে এরম করতে করতে আস্তে আস্তে পুকুরটা বুঝিয়ে দেওয়া হলো। দেওয়ার পর ওই জায়গাটা পুরো বুড়ো মায়ের হয়ে গেল, ওনাকে আমরা বুড়ো মা বলেই ডাকি, বুড়ো মায়ের হয়ে গেল। তারপর থেকেই পূজাটা একটু বড় করে আরম্ভ হলো।
এই বাড়ির যখন
ভীমদা মানে বলে একজন আমাদের পাড়ারই জাতের, সেই বলি করতো। এবং করতে করতে একবার, এবং আমরা তো ওপরের মানে ছাদ থেকে তখন ছোটোবেলায় বলি দেখতাম, একবার মনে আছে পাঁঠা, বিরাট সাইজের পাঁঠা আনা হয়েছিল, সতেরোটা আঠেরোটা কুড়িটা বাইশটাও পর্যন্ত বলি হতো তাই মানে এক এক সময়। তো ওই একটা পাঁঠা যেটা সব থেকে বড়, সেটা কাটতে কাটতে আটকে গিয়েছিলো। ওই ওইটা আমার খুব মানে মনে লেগেছে। আবার দ্বিতীয়বার আবার কাটলো। তারপর থেকে বড় পাঁঠা কাটা বন্ধ হয়ে গেছিলো, মোটামুটি মাঝারি সাইজের আসতো। আর তার আগে ঠাকুমার মুখে শুনেছিলাম এখানে মোষ বলি হতো আগে, এবং সে ছোটোখাটো মোষ নয়, মানে গাড়ি টানা মোষ। তখনকার দিনে গাড়ি, গরুর গাড়ি, মোষের গাড়ি, মানে মানে এখান থেকে যে যেত, আমিও ছোটোবেলায় এখান থেকে দেখেছিলাম। তো সেই রকম গাড়ি টানা মোষ একবার বলি হওয়ার, সেই কাঁধে তো ওদের গাড়ি টানতে টানতে তো খুব শক্ত হয়ে যায়, সে সেটাকে মাখন দিয়ে ঘি দিয়ে ঘষে, ঠাকুমার মুখে সব শোনা, ওগুলো সব পরিষ্কার করে মানে আরও নরম করে তারপর বলিদানে যখন ঢোকানো হলো, তারপরে সে এতই স্ট্রং, সে সব ছিটকে দিয়ে হাঁড়ি কাঠ শুদ্ধ তুলে নিয়ে ছুটতে আরম্ভ করলো রাস্তা দিয়ে। এবং সেই অবস্থায় ও ওকে আবার ধরে আবার নতুন করে পুঁতে বলি হলো। তারপরের বছর থেকেই শুনেছি ইয়ে বলিটা মানে মোষ বলিটা বন্ধ হয়ে যায়, এমনি পাঁঠা বলি হতো।